চট্টগ্রাম বোর্ড 2025 সালের SSC গণিত সৃজনশীল অঙ্কের ক বিভাগ বীজগণিত থেকে ১ নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের জন্য অঙ্কগুলো প্লেলিস্ট আকারে সাজিয়ে রেখেছি। তোমরা যদি আমাদের অঙ্কগুলো নিয়মিত প্র্যাকটিস করো আমাদের চ্যানেল থেকে, আশা করি তোমরা একটি ভালো ফলাফল অর্জন করতে পারবে। চলে যাচ্ছি অঙ্কের প্রশ্নে, যেখানে আমাদেরকে এখানে একটি ফাংশনের উদ্দীপক দেওয়া হয়েছে এবং একটি সেটের উদ্দীপক দেওয়া হয়েছে। একটি সেটের উদ্দীপক এবং একটি ফাংশনের উদ্দীপক দেওয়া রয়েছে এবং একটি সেট দেওয়া রয়েছে। অর্থাৎ আমাদেরকে এগুলোর আলোকে আমরা এখানে ক, খ, গ এই তিনটি প্রশ্নের সমাধান করব। তো চলে যাচ্ছি আমাদের প্রথম অংশে, যেখানে ক এর মধ্যে বলা হচ্ছে ফাংশন অফ -3 এর মান নির্ণয় করো। এখানে যেহেতু ফাংশনের ইঙ্গিত রয়েছে, সো আমরা এখানে উদ্দীপকের মধ্যে থেকে যেটা ফাংশন রয়েছে সেটার মানটা নিয়ে আসব। সেজন্য আমরা এখানে দেওয়া আছে দিয়ে এই যে আমাদের মানটা দেওয়া রয়েছে ফাংশনের, function of x equal 3x minus 4 ভাগ 5x minus 8, একটি ফাংশন যেটা, এটা আমরা নিয়ে আসবো দেওয়া আছে দিয়ে। এবং এটা এরপরে আমাদের যে কাজটা হবে, এখানে এফ অফ -3 এটা আমরা ফাংশন অফ এক্স জায়গায় এফ অফ -3 দিয়ে আমরা কাজটি করব। সুতরাং ফাংশন অফ -3 এখানে যে যে জায়গার মধ্যে আমাদের এক্স রয়েছে সেখানে সেখানে -3 হবে। এখানে লবের মধ্যে এক্স রয়েছে 3 এর সাথে, এখানে আমরা -3টা আনবো। এখানে হরের মধ্যে 5 এর সাথে এক্স রয়েছে, এখানেও আমরা -3টা নিয়ে আসব। এবং নিয়ে আসার পরে এর পরের লাইনে খেয়াল করো, এই 3 এবং এই 3 গুণ হবে, 3 তিরিকে 9 হবে এবং এখানে মাইনাসটা মাইনাস থাকবে যথারীতি, এবং 4-এর আগে মাইনাসটা মাইনাসই আছে। এবং এখানে 5 এবং 3 এই দুটো গুণ করে আমাদের 3 5 15 হবে এবং মাইনাসটা যথারীতি ঠিক থাকবে, কেননা প্লাসে মাইনাসে আমাদের মাইনাসই হবে। সো এরপরে রয়েছে আমাদের -8, -8টা আমাদের ঠিক আছে। এখন এই জায়গাতে আমরা লবের মধ্যে যদি আমরা একটু খেয়াল করি যে এখানে আমাদের কত রয়েছে, এখানে আমাদের রয়েছে -9 -4। তো আমরা যদি খেয়াল করি আমাদের এখানে দুটো মাইনাস রয়েছে, একটা অর্থাৎ এখানে আমাদের কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। তবে আমাদের এখানে মনে রাখতে হবে যে আমাদের এখানে চিহ্নটা প্লাস হবে না। তাহলে কি প্লাস হবে, আমাদের এখানে যে সংখ্যাগুলো রয়েছে, যেমন এখানে -9 রয়েছে, এখানে -4 রয়েছে, অর্থাৎ এই দুইটা সংখ্যা অর্থাৎ 9 এবং 4 এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব। অর্থাৎ 9 এবং 4 এই দুইটা সংখ্যা যোগ করলে হবে 13। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু অর্থাৎ সংখ্যাগুলোর আগে মাইনাস রয়েছে, এইটা এবং এইটা, অর্থাৎ এখানে আমাদের এখানেও কিন্তু মাইনাসটা থাকবে। কেন থাকবে? কারণ বড় সংখ্যার আগে আমাদের যে মাইনাসটা রয়েছে এটা এখানে চলে আসবে। সো এখানে আমাদের মাইনাসটা চলে আসলো, খেয়াল করো। এবং এখানে হরের মধ্যেও খেয়াল করো, এখানেও কিন্তু দুটো মাইনাস রয়েছে, তার মানে হচ্ছে that means minus মাইনাসে আমরা প্লাস করব। কি প্লাস করব? সংখ্যাগুলো, অর্থাৎ 15 এবং 8-এ আমরা যদি অর্থাৎ কি করি যোগ করি তাহলে হবে 23। তবে এখানেও ঠিক 15-র আগে, কারণ 15 যেহেতু বড় সংখ্যা এটার আগে মাইনাস আছে এবং আমাদের 23-এর আগেও মাইনাসটা থাকবে। সো আমরা যদি এখন একটু খেয়াল করি তাহলে আমাদের উপরেও মাইনাস থাকে, নিচেও মাইনাস থাকে। উপরের মাইনাস এবং নিচের মাইনাস আমরা 1 দ্বারা কাটাকাটি করলে এখানে আমাদের এই দুইটা উঠে যাবে এবং 13 এবং 23 এই দুইটা থাকবে। সো এটা হচ্ছে আমাদের উত্তর। এখন এটা আমাদের উত্তর, কিসের উত্তর? ফাংশন অফ -3 এর উত্তর হচ্ছে 13/23। এবং খ অংশে আমাদেরকে আবার ফাংশন অফ আমাদের এই মানটা বের করার জন্য বলেছে। তবে এখানে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে আমার পারসেপশন আমি অঙ্কটা আগে দেখে রেখেছি যে এখানে হবে প্লাস, এখানে হবে মাইনাস। সো আমরা চলে যাচ্ছি অঙ্কের খ অংশে। তো খ অংশ আমাদেরকে function of 1 by function of 1, এখানে দেখো function of 1 by x square, এখানে প্লাস 1 হবে, বাঘ function of 1 by x square minus 1 হবে। তো এখন আমরা ফাংশনের অঙ্ক যেহেতু, সেহেতু আমরা এখানে ফাংশনের জিনিসটা আমরা কি করব, নিয়ে আসব। লক্ষ্য করো, এখন আবার দেওয়া আছে দিয়ে function of x equal 3x minus 4 divided by function of 5x minus 8টা আমরা আনলাম। আনার পরে আবার এখানে যে ফাংশন অফ এক্স রয়েছে, অর্থাৎ এক্সের জায়গায় 1 বাই এক্স স্কোয়ারটা আমরা নিয়ে আসলাম। তো এখানে যেহেতু আনবো, অর্থাৎ আমাদেরকে এই জায়গায় লবের মধ্যেও কিন্তু 1 বাই এক্স স্কোয়ারটা আনতে হবে এবং হরের মধ্যেও কিন্তু 5x রয়েছে, অর্থাৎ এখানে হরের মধ্যে আমরা 1 বাই এক্স স্কোয়ারটা আনবো। তাহলে আমাদের কি দাঁড়ায়, খেয়াল করো, আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে এই 1 এবং 3-এর সাথে আমাদের গুণ হবে, তাহলে 3 1 3, এবং হরের মধ্যেও 5 এবং 1 এই দুটো গুণ হয়ে 5 1 5 হবে। তো আমাদের আর বাকিগুলো কিন্তু আমাদের মোটামুটি ঠিকই রয়েছে। এবং এরপরে আমাদের এই লাইনটা বাকিগুলো আর আমাদের অবিকলই রয়েছে। তো এখানে আমরা একটা জিনিস যদি খেয়াল করি, এই 1 বাই এক্স স্কোয়ারটা আমরা যখন এটাকে কনভার্ট করলাম, এরপরে আমরা এখানে পরের লাইনে আমরা function of 1 by x square plus 1 function of x square 1 by x square minus 1, এটার অর্থ হচ্ছে আমরা এখানে যোজন বিয়োজন করব। তো যোজন মানে হচ্ছে এটার সাথে এই যে আমাদের এটা রয়েছে, এটার সাথে আমরা 1 যোগ করলাম এবং এটার সাথে আমরা 1 বিয়োগ করলাম। তো এটা কি, এটার অর্থ হচ্ছে এই যে আমাদের পুরো এই অংশটা রয়েছে, লবের অংশটা রয়েছে, এটা আমরা আনলাম, আনার পরে যোগ দিলাম। যোগ কেন দিলাম? কারণ আমরা এখানে যোজনের কাজ করব, তাই তো। এরপরে হচ্ছে প্লাস দেওয়ার পরে এরপরে আমরা হরের অংশটা আনবো, হরের অংশ 5 by x square minus 8 এটা আনলাম। এখন আমরা যোজনের কাজ করেছি এবং এখন আমরা বিয়োজনের কাজ করব। তো বিয়োজনের কাজটা কি, আবার 3 by x square minus 4, এটা 3 by x square minus 4, এরপর হচ্ছে মাইনাস, মাইনাস কেন? কারণ আমরা বিয়োজনের কাজটা করছি এই কারণে মাইনাসটা, এবং হচ্ছে এরপর হচ্ছে এই অংশটা 5 বাই এক্স স্কোয়ার মাইনাস 8টা আমরা আনলাম। পরের লাইনে আমাদের কি হবে, এরপরের লাইনে আমাদের এই শুধু এই যে অর্থাৎ লব থেকে আমাদের যে ব্র্যাকেটগুলো রয়েছে, ব্র্যাকেটগুলো আমাদের এখানে উঠে যাবে এবং এখানেও আমাদের ব্র্যাকেটগুলো উঠবে হরের মধ্যে। তবে এখানে একটা বৈপরীত্য রয়েছে, এখানে যে মাইনাসটা রয়েছে এই মাইনাসের সাথে এই মাইনাসটা আমাদের কি হবে, গুণ হবে। এই দুইটা মাইনাস গুণ হয়ে মাইনাস মাইনাসে এখানে আমাদের প্লাস হবে, আর বাকিগুলো সবই ঠিক থাকবে। এবং এর পরের লাইনটাতে যদি আমরা একটু খেয়াল করার চেষ্টা করি, এখানে আমাদের কি হয়েছে, এইখানে আমাদের সংখ্যাগুলো লক্ষ্য করো, এখানে আমাদের এখানে মাইনাস আমাদের 4, এ মাইনাস 4 আমাদের মাইনাস 8 এবং 4 এবং 8 এই দুটো সংখ্যা আমাদের যোগ হবে। কিভাবে যোগ হবে? কারণ আমরা তো জানি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমরা এই দুটো সংখ্যা যোগ করলে হবে 4 এবং 8-এ যোগ করলে হবে 12, তবে সেটা হবে মাইনাসের 12।
আমরা এখানে মাইনাসের 12 দিয়ে দিলাম এবং হরের মধ্যে আমরা খেয়াল করি সেখানে রয়েছে আমাদের কত, সেখানে রয়েছে আমাদের 4 এবং 8, 4 এবং 8 রয়েছে। তো এখানেও কিন্তু আমাদের প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ আমাদেরকে এখানে বিয়োগ করতে হবে। কত থেকে কত বিয়োগ করব? 8 থেকে 4 বিয়োগ করব। তো যদি 8 থেকে 4 বিয়োগ করি আর থাকে কত? 4, সেটা হচ্ছে আমাদের এই 4টা। এবং এখানে কিন্তু মাইনাস নাই, কেন নাই? কারণ এই যে বড় সংখ্যাটা রয়েছে, এই বড় সংখ্যাটার আগে কিন্তু আমাদের প্লাস রয়েছে, যে কারণে আমাদের এটার সাথে প্লাস। তাহলে আমরা এই অংশটা এতটুকু আমরা পাচ্ছি এবং এটা আমরা কি করছি, এই যে এই অংশ এবং এই অংশটা আমরা উপরে লব হচ্ছে আমাদের 3 এবং 5, তো 3 এবং 5 এই দুটো সংখ্যা যোগ করলে হয় 5 আর 3 8। আর এখানে হরের মধ্যে আছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার কমন, এবং যথারীতি এইখানেও ঠিক কাজটাই সেম, আমাদের কি সেম হচ্ছে, এখানে আমাদের রয়েছে 3 এবং এখানে রয়েছে 5, তবে 3-এর আগে রয়েছে প্লাস, 5-এর আগে রয়েছে মাইনাস, যে কারণে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ আমাদেরকে বিয়োগ করতে হবে। 5 থেকে 3 বিয়োগ করব এবং 3 বিয়োগ করলে হবে 2, সেটা আমাদের লবে উঠবে 2। তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বড় সংখ্যার আগে আমাদের মাইনাস, যে কারণে আমাদের এখানে 2 এর আগে আমাদের মাইনাস রয়েছে। তো আমাদের এটা কিন্তু হয়ে গেল যে এই অংশটা আমাদের আমরা ফুল বুঝে ফেললাম। এখন এইটাকে আমাদের হর দিয়ে বা লব দিয়ে গুণন করতে হবে। তাহলে আমরা এটা কীভাবে এই করতে পারি, 8 মাইনাস 8 মাইনাস আমাদের রয়েছে এই 12 এবং এই এক্স স্কোয়ার, এই দুটো আমাদের গুণ হবে 12 এক্স স্কোয়ার, এবং যথারীতি আমাদের হরটা এক্স স্কোয়ারে ঠিকই আছে। এবং এখানেও ঠিক কাজটা সেম, লবের মধ্যে আমাদের এই কাজটা ঠিক সেম, এখানে -2, এখানে -2টা ঠিক আছে, এরপর হচ্ছে প্লাস 4 এক্স স্কোয়ার, এই যে 4 হচ্ছে এটা এক্স স্কোয়ার হচ্ছে হরেরটা, এটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের যেটা হলো এই অংশটা আমাদের হচ্ছে। এখন এই যে মাঝখানের যে ভগ্নাংশটা, এটাকে আমরা কি করব, এটাকে আমরা গুণ করব। গুণ করলে আমাদের কি হবে, গুণ করলে আমাদের এই নিচের এক্স স্কোয়ারটা উপরে উঠবে, তাহলে উপরে একটা এক্স স্কোয়ার থাকে এবং নিচে একটা এক্স স্কোয়ার থাকে। তো উপরের এক্স স্কোয়ার এইটা এবং নিচের এক্স স্কোয়ার এটা কাটা যাবে, কাটা গেলে আর এই জায়গা আমাদের 8 মাইনাস 12 এক্স স্কোয়ারটা, এখানে 8 মাইনাস 12 এক্স স্কোয়ারটা বসবে। এবং এরপর হচ্ছে এখানে যে দুটো অংশ রয়েছে, একটা অংশ হচ্ছে 4x square minus 2 minus 2টা আমরা এখানে একটু সাজিয়ে লিখলাম। এবং সাজিয়ে লেখার পরে এখন হরের মধ্যে আমাদের খেয়াল করো এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমাদের কিন্তু 4 কমন। তো আমরা এখানে কি করলাম, 4টা কমন আনলাম এবং 2 দ্বারা গুণ করলাম, 4 দুগুণে 8, এখানে আমাদের 8 এবং এখানে -3 হবে কি কেন হবে, 4 তো আমি কমন আনলামই, এবং এই 4-এর সাথে এই 3 গুণ করে 3 4 কত 12, আমরা এখানে 12টা মিলালাম এবং এক্স স্কোয়ারটা নিয়ে আসলাম। ওকে, এবং এখানে কিন্তু আমাদের 4 এবং 2 থেকে আমাদের 2 কমন, 2টা কমন হচ্ছে ব্র্যাকেটের বাইরে। তো আমরা এখানে কি করলাম, 2টা কমন আনলাম এবং এই 2-র সাথে 2 গুণ করে অর্থাৎ আমাদের 4 2 দুগুণে 4 হলো। এবং এখানে এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার ঠিকই আছে এবং -2 তো তাহলে এখানে আমাদের 2 ঠিকই আছে। এই কারণে 2 2 যেহেতু মিলছে তাহলে আমাদের এখানে হবে 1, কারণ 2 1 2, কোথায় 2 1 2, এই 2 এ 1 এ 2, তাহলে 2 1 2 হচ্ছে আমাদের যথারীতি মাইনাসটা মাইনাসে থাকলো। এবং এখানে আমরা এ 4 এবং 2-এর সাথে যদি আমরা কাটাকাটি করি তাহলে 2 দুগুণে 4, অর্থাৎ আমাদের লবের মধ্যে আমাদের 2 থাকবে এবং হরের কিন্তু আমাদের 2টা কাটা গেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কিসের 2, খেয়াল করো এটা হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরের 2, অর্থাৎ এখানে আমাদের 2x square, এখানে আমাদের 2x square minus 1, 2x square minus 1, এটা আমাদের হরের 2। তো আমরা খ অংশটা করেছি, খ অংশটার মান আমাদেরকে বলেছে প্লাস মাইনাস, অর্থাৎ দুজন বিয়োজনের এই অংশটার মান কত, আমরা এটা করেছি। এখন গ অংশ বলেছে, খেয়াল করো গ অংশ বলেছে যে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। এস কোনটা, এইটা, এটা হচ্ছে এস অন্বয়, এইটা নিয়ে আমাদের কাজ হবে। লক্ষ্য করো x comma y such that x in A y in A এবং x minus y minus x equal 1, যেখানে এ এর মান হবে -1 -2 -1 0 1 2 3, এইগুলো হবে আমাদের মান। তাহলে আমরা এই অংশটা এখান থেকে দেওয়া আছে দিয়ে আমরা নিয়ে নেব। দেওয়া আছে এক্স ইকুয়াল, খেয়াল করো এই যে, তাহলে আমরা কি করব, দেওয়া আছে এক্স ইকুয়াল দিয়ে এটা আমরা আনলাম, আনার পরে যেখানে এ ইকুয়াল -2 -1 0 1 2 3 এটা আমরা আনলাম। আনার পরে এখানে খেয়াল করো প্রত্যেকটা এক্স ইন এ এর জন্য y minus x equal 1, কোনটা এটা y minus x equal 1, এইটা আমরা কি করি, বা ওয়াই এর মানটা কত হবে, এখানে মাইনাস এক্সটা এ ডান দিকে চলে যাবে, প্লাস এক্স হবে এবং প্লাস ওয়ান, এটা আমরা মান নির্ণয় করি। অর্থাৎ আমাদের এক্সের এগেনিস্টে ওয়াই এর মান আমরা বের করব। এখন এখানে আমাদের খেয়াল রাখতে হবে, এখানে আমাদেরকে বলেছে x in a, x in a অর্থাৎ এক্স এর মানগুলো এর মধ্যে থাকবে। তো এই যে আমাদের এক্স এর মানগুলো রয়েছে এগুলো কিন্তু এর মধ্যে থাকবে। তো এ কোনটা, এই হচ্ছে -2, যে কারণে আমাদের এখানে এর মধ্যে -2 আসছে এবং এখানে -1 এখানে আছে, যে কারণে আমাদের এখানে -1টা আসলো। এবং আমাদের এখানে এক্স ইন এ বলার কারণে, এক্স ইন এ বলার কারণে অর্থাৎ আমাদের এক্স এর মানগুলা এর মধ্যে থাকবে, যে কারণে আমাদের এখানে 0, এখানে এক্স এর মানটা শূন্যের মধ্যে আসলো। এক্স ইন এ বলার কারণে অর্থাৎ এক্স এর মানটা এর মধ্যে থাকবে, যে কারণে আমাদের 1টা এক্স এর মধ্যে আসছে এবং 2টাও এক্স এর মধ্যে আসবে এবং 3টাও এক্স এর মধ্যে আসবে। তো আমরা এখনো এক্স এর মধ্যে নিয়ে আসলাম এবং এই জায়গা লক্ষ্য করি ওয়াই এর মানটা আমরা কিভাবে নির্ণয় করব। একটা সূত্র আমাদেরকে কিন্তু তারা দিয়েছে যে ওয়াই এর মানটা হলো এক্স এর মানের চাইতে এক বেশি। আমরা এক্স এর মানগুলো যা যা নিয়েছি এবং সেটার আলোকে আমাদের ওয়াই এর মানটা এক বেশি হবে। তো আমরা এক্স এর মান নিয়েছি কত, -2। তো -2 এর সাথে এক যোগ হবে, লক্ষ্য করো। তাহলে এখানে হচ্ছে আমাদের -2 এবং এক যোগ করো, তাহলে এক যোগ করলে কি হয়, এখানে যে আমাদের এখানে মাইনাস রয়েছে, এখানে যে আমাদের প্লাস রয়েছে, তাহলে মাইনাসে প্লাসে কি মাইনাস। এর অর্থ হচ্ছে এই মাইনাসে প্লাসে মাইনাসের অর্থ হচ্ছে যে আমাদেরকে কি করতে হবে, এ 2 এবং এই একটা রয়েছে, যে এই যে 2 এবং এই যে 1 রয়েছে, এই দুইটা সংখ্যা কিন্তু আমাদেরকে বিয়োগ করতে হবে। তো আমরা বিয়োগ করব, তাহলে 2 থেকে 1 গেলে কত আমাদের 1। তবে এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে বড় সংখ্যার আগে মাইনাস, এখানে কিন্তু আমাদের মাইনাস হবে, এই জায়গায় আমাদের মাইনাস হবে। তো সো আমাদের এখানে এই ফাংশনটা থেকে, এই কাজটা থেকে আমাদের হবে -1। তো আমরা এখন কি করছি, তাহলে এখানে আমাদের -1টা আসলো এই জায়গায়। ওকে, তাহলে আমরা এখানে -1টা পাচ্ছি এবং এখানে আবার আমরা যদি খেয়াল করি -1, এখানে আমাদের মানটা হচ্ছে -1। তো আমাদেরকে বলেছে ওয়াই এর মানটা যখন আমরা এখানে নির্ণয় করব তখন এক্স এর মানের চাইতে আরও এক বেশি দেব। তাহলে আমি এখানে +1 দিলাম। তাহলে এখানে লক্ষ্য করো প্লাসের 1 মাইনাস 1 কাটা যাবে, কিছুই থাকবে না, শূন্য হবে। তাহলে আমাদের এখানে এই যে আমাদের এখানে ওয়াই এর মানটা শূন্য হয়েছে। আবার খেয়াল করো যে আমাদের এখানে শূন্য রয়েছে, এখানে অর্থাৎ এক্স এর মান শূন্য রয়েছে। তো এই শূন্যর সাথে আমাদের +1 যোগ করতে হবে। তাহলে শূন্য এবং +1 যোগ করলে আমাদের +1 হয়, এখানে কিন্তু আমাদের +1 হয়েছে। এবং এরপর হচ্ছে আমাদের এখানে 1 রয়েছে, এক্স এর মানটা আমাদের এখানে 1 রয়েছে, তো আমরা এখানে 1 লিখছি, তবে সেটা প্লাসের। এবং এইটার সাথে আমাদের এক্স অর্থাৎ ওয়াই এর মান বের করতে হলে এক্স এর মানের সাথে আরও 1 যোগ করতে হবে। তাহলে যোগ দিলাম 1, তাহলে একে একে কত 2 যোগ করলে, এবং এখানে প্লাস থাকবে, অর্থাৎ প্লাস কিন্তু সামনে না দিলেও চলে, তো আমরা প্লাস দেবো না। তাহলে আমাদের এখানে 2 হবে, তাহলে এই জায়গায় কিন্তু আমাদের 2 হয়ে গেল এখানে। এরপরে আমাদের এখানে 2 রয়েছে এক্স এর মান, তাহলে আমি এখানে 2 দিলাম, এবং ওয়াই এর মানটা এক্স এর মানের চাইতে 1 বেশি, তাহলে আমি এখানে 1 দিলাম, তাহলে 2 এর একে 3, আমাদের 3 হবে, তাহলে 2 এর জায়গায় আমাদের এখানে কত হবে 3 হবে। তো এটা আমাদের 3 হয়েছে। এরপরে এক্স এর মানটা আমাদের এখানে কত 3, তাহলে এক্স এর মানটা 3 হলে ওয়াই এর মানটা আমাদের আরও 1 বাড়তি, তাহলে আমি দিলাম যোগ 1, তাহলে 3 এর একে কত 4, এখানে কিন্তু আমাদের 4 হয়েছে। তো এখন এই জায়গায় আমরা যদি একটু খেয়াল করার চেষ্টা করি যে এখানে কি বলছে আমাদেরকে, যে 4টা not in a, অর্থাৎ এর মধ্যে কিন্তু এর যে সেটের উপাদানগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু আমাদের 4 নাই। খেয়াল করো, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই যে আমার এরোটা কার্সরটা নড়াচড়া করছে, এখানে কিন্তু 4 নাই। অর্থাৎ যে কথাটা বলছে যে এইখানে যে 4টা রয়েছে এটা কিন্তু এখানে নাই, এর মধ্যে নাই। অর্থাৎ সুতরাং অর্থাৎ তাহলে এই যে ক্রমজোড়টা 3 এবং 4, এই ক্রমজোড়টা কিন্তু 3 এবং 4 এই ক্রমজোড়টা not in S. কেন এস? কারণ এখানে এস এর মধ্যে বলেছে এর মধ্যে থাকতে হবে। এখানে যে এক্স এবং ওয়াই দুইটাই কিন্তু আমাদের এর মধ্যে, X in A, X in A, Y in A, অর্থাৎ এখানে আমাদের X in A, Y in A, এই দুইটা কিন্তু আমাদের এর মধ্যে থাকতে হবে, যেহেতু নাই তাহলে এস এর মধ্যে থাকবে না, এখানে এস এর মধ্যেও থাকবে না। তো সো এখানে তারা not in S দিয়েছে, কাজেই এই দুইটা ক্রমজোড় বাদ গেলে আমাদের আর কি বাকি থাকে? আমাদের আর বাকি থাকে হচ্ছে এই ক্রমজোড়গুলা। লক্ষ্য করো, তাহলে আমরা এখানে এস ইকুয়াল কি দিতে পারি? -2 1, সুতরাং এস ইকুয়াল দ্বিতীয় বন্ধনী দিয়ে -2 1 দিলাম। পরের ক্রমজোড়টা হবে -1 0 -1 0, এর পরের ক্রমজোড়টা হবে 0 1 0 1, এর পরের ক্রমজোড়টা হবে 1 2 1 2, এর পরের ক্রমজোড়টা হবে 2 3 2 3। এখন আমাদেরকে বলেছে যে রেঞ্জ নির্ণয় করো, অর্থাৎ এখানে যে আমরা যে এসটা আমরা ক্রমজোড়গুলো পেয়েছি এখান থেকে আমাদের রেঞ্জ নির্ণয় করতে হবে। তো রেঞ্জ কোনগুলো হয়? রেঞ্জ হয় অর্থাৎ ক্রমজোড়ের পরেরগুলা, মানে প্রথম অংশ না দ্বিতীয় অংশগুলো হয়। যেমন এখানে -1 -1 আসলো, এখানে ক্রমজোড়ের পরেরটা হচ্ছে 0, এখানে 0 আসলো, এখানে দুইটা এই যে ক্রমজোড় রয়েছে, এখানে হচ্ছে +1 +1 আসলো, এরপরে হচ্ছে পরেরটা হচ্ছে 2 2 আসলো, এরপরে হচ্ছে 3 3 আসলো। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের সামান্যতম উপকারে আসে তবে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং তোমাদের সবার প্রতি দোয়া রইল যাতে তোমরা ভালো রেজাল্ট করো। আল্লাহ হাফেজ।